বলতেও বড় শরম লাগে, কথা বলেন ঠিক কিনা? এ যুগের নারীদের ধরন বলিতে লাগে শরম, এ যুগের নারীদের ধরন বলিতে লাগে শরম। সকালে তারা বোরকা পরে, বিকালে আবার ওড়না নাই। দাদা ভাই ডিজিটাল যুগ বুঝি এটাই, কথা বলেন ঠিক কিনা? ও দাদা ভাই ডিজিটাল যুগ বুঝি এটাই। ওরে ঘরের সেবা স্বামীর সেবা করতো যারা আগে, এখন আবার উল্টো তারা স্বামীক ধইরা মারে। জোরে ঠিক করতেছে, কি যে জ্বালাতাছে আল্লাহ ভালো জানে। বারে যান, আজকে আবার খবর আছে। ওরে স্বামীর সেবা ঘরের সেবা করতো যারা আগে, এখন আবার উল্টো তারা স্বামীক ধইরা মারে। আবার কেস করিলে, আবার কেস করিলে যাবজ্জীবন ছাড়া পাওয়ার উপায় নাই। দাদা ভাই ডিজিটাল যুগ বুঝি এটাই, কথা বলেন ঠিক কিনা? এমা 3 নাম্বার আমল হলো নিজের সতীত্বের হেফাজত করতে হবে, পর্দায় থাকতে হবে। এ মা 4 নাম্বার আমল হলো আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করতে হবে। স্বামীর আনুগত্য করে তোমার স্বামীকে তুমি যদি খুশি করতে পারো, তুমি মরার পরে স্বামী যদি বলে আমার স্ত্রীটা ভালো ছিল, আমি স্ত্রীর প্রতি সন্তুষ্ট আছি, তাহলে ওই স্ত্রীর প্রতি আমার আল্লাহও সন্তুষ্ট হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। এজন্য মা তোমাদেরকে বলে যাই গো মা, স্বামীর কথার অবাধ্য হবা না, স্বামীর আনুগত্য করবা। স্বামী যেটা বলবে যদি জায়েজ থাকে, জীবন থাকতে তার উল্টো দিকে চলবা না, কথা বলেন ঠিক কিনা? এ হলো চারটা আমল। মা বোনা যদি এই চারটা আমল করতে পারে তাহলে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে। যেরকম সুবহানাল্লাহ। এখন।